হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিউ একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে একই ভিডিওতে আপনাদের জন্য শীতের পিঠাপুলি পর্বে তিনটা রেসিপি থাকবে। প্রথমে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিতই পিঠা, তার সাথে থাকবে হচ্ছে নারকেল পুলি পিঠা, যেটা কিন্তু শীতকালে সবার বাড়িতেই কিন্তু বানানো হয়, বিশেষ করে চিতই পিঠা আর নারকেলের পিঠা। আর হচ্ছে আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের বিবিখানা পিঠা, যেটা খুবই জনপ্রিয় একটা পিঠা। তো এই তিনটা পিঠার রেসিপি আপনারা পেয়ে যাবেন একই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওগুলা দেখে আসি। প্রথমেই হচ্ছে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। তো আমি হচ্ছে এটা বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে বানাচ্ছি, একদমই ইজি ওয়েতে। তো আমি হচ্ছে এখানে 2.5 কাপ দিচ্ছি আজকে চালের গুঁড়া, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারবেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। চালের গুঁড়ার সাথে লবণটাকে প্রথমে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এর মধ্যে এখন দিয়ে দিব পানি। তো পানিটা হচ্ছে একসাথে না দিয়ে অল্প অল্প করে দিবেন। আর পানিটা এরকম গরম হবে যে আপনি একটা আঙ্গুল ডুবিয়ে রাখতে পারবেন, এরকম টাইপের গরম হবে। একদম ঠান্ডাও না আবার বেশি গরমও না আর কি, কুসুম গরম থেকে একটু বেশি টাইপের হবে, ওই রকম টাইপের পানিটা লাগবে, যেহেতু শুকনা গুঁড়ি। তো আমি হচ্ছে আবারও একটু পানি দিয়ে দিলাম। আর হচ্ছে আমি একটা চামচ দিয়ে ভালো করে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারেন। তো এই যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমার পানির পরিমাণ ঠিক আছে, আমি হচ্ছে এখন আর পানি দিব না। তো পরে হচ্ছে আমি আবার পানি ইউজ করব। এখন আমি একটু ভালো করে এগুলাকে চামচ দিয়ে মিশিয়ে নিব। এরপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে এটাকে আমি রেখে দিব 10-15 মিনিটের জন্য কিংবা আধা ঘন্টা, আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন রেস্টে, কোনো সমস্যা নেই। তো আমার হচ্ছে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি উপরে একটা প্লেট দিয়ে দিব আর ফিরে আসছি আমি আধা ঘন্টা পর কিংবা 10-15 মিনিট পর। তো আধা ঘন্টা পর এখন হচ্ছে আমি আবার চলে এসেছি, পিঠাগুলো বানাবো এখন। তো এখন ভালো করে আবার একটু নেড়ে দিচ্ছি, যেহেতু গুঁড়িটা হচ্ছে শুকনা চালের গুঁড়ি, এজন্য যখন আপনি পানি দিয়ে ভিজিয়ে রাখবেন তাহলে আপনার গুঁড়িটা হচ্ছে ভিজে যাবে আর কি, এজন্যই আসলে ভিজিয়ে রাখা।
তো এখন এগুলাকে একটু মিশিয়ে নিয়ে এরপর হচ্ছে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এর সাথে অ্যাড করব। এখন প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে আমি বেকিং সোডা 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এরপর দিচ্ছি আমি বেকিং পাউডার, সেটাও আমি সেমভাবে ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো একটাও ইউজ করতে পারবেন। তো এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। তো তেলটা আমি এখানে 2.5 টেবিল চামচের মতো ইউজ করেছি। মানে হচ্ছে 1 কাপ চালের গুঁড়ার জন্য আপনি 1 টেবিল চামচ ইউজ করবেন তেল। তো এখন এগুলা ভালো করে না মিশালেও হবে, কারণ হচ্ছে এটাকে এখন আমি ব্লেন্ড করব একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। ওই বেটারটাকে আমি হচ্ছে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেছিলাম, বাট হচ্ছে আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, মোবাইল থেকে কাটা গিয়েছে, তো যার জন্য হচ্ছে আমি আর ওই ক্লিপসটা আপনাদেরকে দেখাতে পারি নাই। তো আমি হচ্ছে একটা লোহার এখানে পিঠার যেই সাজগুলো ওইগুলাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম যেটাকে বলা হয়, কারণ ধোঁয়া ওঠা গরম না হলে কিন্তু আপনার পিঠাগুলা সুন্দর মতো হবে না। এরপর হচ্ছে আমি একটু পানি আর একটু তেল মিশিয়ে একটা কাপড় দিয়ে হচ্ছে পিঠার সাজগুলাতে লাগিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখন আমি পিঠার বেটারটা দিয়ে দিচ্ছি। আর আপনার পিঠা কতটুকু সুন্দর হবে সেটা নির্ভর করে হচ্ছে আপনার চুলাটা কি আছে, মানে মিডিয়াম আছে নাকি ফুল আছে নাকি নর্মাল আছে ওইটার উপর। কারণ হচ্ছে এখন হাই হিটে রাখতে হবে। তো হাই হিটে হচ্ছে পিঠাগুলো আসলে সুন্দরভাবে হয় আর কি। তো আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম কিছুক্ষণ পর। তো এখন হচ্ছে আমি পিঠাগুলাকে উঠিয়ে নিব। আর পিঠাগুলা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর হয়েও গিয়েছে কিন্তু। তো এই পিঠাগুলা উঠিয়ে নেওয়ার পর হচ্ছে আমি আবারও দিয়ে দিব পিঠা ভাজার জন্য। তো প্রথমে এগুলাকে উঠিয়ে নিচ্ছি। যারা হচ্ছে পিঠা বানাতে পারেন না কিংবা হচ্ছে চিতল পিঠা হয় না, তারা হচ্ছে এই টিপসগুলো ফলো করে পিঠা বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের পিঠাগুলা হবে। তো এগুলা উঠিয়ে নেওয়ার পর আমি হচ্ছে আবারও দিয়ে দিচ্ছি সেই তেল আর পানি মাখানোটা। আর দেখতেই পাচ্ছেন চুলাটা মানে হাই হিটে আছে, যে একদম ধোঁয়া ওঠা এরকম টাইপ থাকতে হবে কিন্তু, নয়তো হচ্ছে পিঠাগুলো সুন্দরভাবে হয় না আর কি। তো আমি হচ্ছে আবারও পিঠার বেটার দিয়ে দিচ্ছি।
আর আমার সবগুলা পিঠা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আমি হচ্ছে আপনাদেরকে ভিতরটা পরে দেখিয়ে দিচ্ছি। তো এই পিঠাগুলো হচ্ছে আমার হয়ে গিয়েছে। আর পিঠা হতে কিন্তু বেশি টাইম লাগে না চিতই পিঠা। যতটা আসলে কঠিন মনে হয় চিতই পিঠা অতটা কঠিন না। এটা বানানো কিন্তু ইজি আর খুব তাড়াতাড়ি কিন্তু পিঠা হয়ে যায়। তো আমার হচ্ছে এই পিঠাগুলাও হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। আর পিছনেও দেখেন একটু জালি জালি হয়েছে, খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো সেমভাবে হচ্ছে আমি আবারও দিয়ে দিয়েছিলাম। তো দেখেন সবগুলা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর একদম ফুলকো ফুলকো হয়েছে। তো সবগুলা পিঠা বানানোর পর ফিরে আসতেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কতগুলা পিঠা হয়েছে মাশাআল্লাহ। আর সবগুলা পিঠাই কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে পিঠাগুলার ভেতরে কীরকম হয়েছে। মানে পারফেক্ট চিতই পিঠার জন্য যেরকম হওয়া উচিত সেরকমই কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন। ভেতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর চিতই পিঠার ভেতরে যেরকম থাকে সেরকমই হয়েছে। পিঠার পিছনেও কিন্তু জালি জালি হয়েছে। তো আমি হচ্ছে আরও একটা পিঠাও আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন সবগুলা পিঠাই কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। পিঠাগুলো হচ্ছে আমি সার্ভ করেছি একটা ধনে পাতার ভর্তার সাথে, আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। আজকের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি পিঠার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই শীতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে আমি আশা করি। আপনারা এই শীতে কিন্তু এই পিঠা অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে পিঠার রেসিপিটা দেখে আসি। প্রথমেই যেটা মেইন ইনগ্রিডিয়েন্টস সেটা নিয়ে নিলাম, মানে নারকেল। নারকেল ছাড়া তো এই পিঠা ভাবাই যায় না। তো আমি হচ্ছে পরিমাণ মতো নারকেল নিয়ে নিয়েছি, যতটুকু আমি বানাবো আর কি। তো একটা পাতিলের মধ্যে নিয়ে নিলাম। আর আমি হচ্ছে আজকে এই গুঁড়টা দিয়ে বানাবো, এটা হচ্ছে লিকুইড টাইপের একটা গুড়। তো আমি হচ্ছে এটা দেখিয়ে দিয়েছি ডিব্বাটা।
আপনারা চাইলে গোল গোল যেই গুড়গুলো পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু বানাতে পারবেন। তো আমি হচ্ছে ওইটা দিয়েও বানাই, তো এটা দিয়েও বানাই, দুইটা দিয়েই বানাই। আজকে হচ্ছে এটা দিয়ে বানাচ্ছি। তো প্রথমে হচ্ছে নারকেল দিয়ে দিলাম, এরপর হচ্ছে গুড় দিয়ে দিলাম, এরপর হচ্ছে অল্প একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে আসে ভালোই লাগে। দুইটা দিয়ে দিলাম এলাচ, এরপর দুই টুকরা দিয়ে দিলাম দারচিনি, এরপর হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে নিচ্ছি, পানি কিন্তু আমি আরও দিব। তো এখন হচ্ছে আরও পানি দিয়ে দিলাম, এরপর গুঁড়ো আরও দিব। আমি প্রথমে এটা মিশিয়ে নিচ্ছি, আমি দেখতেছিলাম যে কতটুকু হচ্ছে আর কি। তো এখন হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো চুলাটা কিন্তু আমি অলরেডি জ্বালিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে আরও গুড় দিয়ে দিচ্ছি। আসলে গুড়ের পরিমাণটা বলা যাচ্ছে না, আপনি যতটুকু নারকেল নেবেন, এরপর হচ্ছে আপনি যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকুই হচ্ছে দিবেন। তো আমি যতটুকু মিষ্টি দেওয়ার দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে হচ্ছে এই যে এগুলাকে আমি মানে নারকেলের কোড়া বলে আর কি নোয়াখালীতে আমরা, তো নারকেলের কোড়াটা করে নিচ্ছি আমি। আপনারা চাইলে কিন্তু ঢাকনা না দিয়েও করে নিতে পারেন। তো এই যে পানিটা আছে, এই পানিটা কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে যাবে আর হচ্ছে নারকেলগুলো একদমই ভাজা ভাজা হয়ে যাবে। তো ওই পর্যন্ত রান্নাটা করতে হবে। তো এই যে এটা কিন্তু এখন হয়ে গিয়েছে, নারকেলটা দেখতেই পাচ্ছেন এটার সবটুকু পানি হচ্ছে শুকিয়ে গিয়েছে। তো এ পর্যায়ে হচ্ছে গরম মশলাগুলো উঠিয়ে আপনারা ফেলে দিতে পারেন। তো এটাকে হচ্ছে একদম ঠান্ডা করেই নিতে হবে। এরপর হচ্ছে পিঠাগুলা বানাইতে যাইতে হবে। তো আমি চুলাটা অলরেডি বন্ধ করে দিয়েছি, এখন এটাকে ঠান্ডা করে নিব। একটা বাটিতে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আমি যতটুকু আটা বানাবো আপনারা কম বেশি করে নিতে পারবেন। এরপর হচ্ছে আমি দিয়ে দিলাম এখানে লবণ পরিমাণ মতো, এরপর দিয়ে দিলাম হচ্ছে তেল। তো আমি হচ্ছে আজকে পিঠাটা ট্রেডিশনাল ওয়েতে বানাচ্ছি না। তো আমি হচ্ছে ট্রেডিশনাল ওয়েতে পিঠার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু সেটা দেখে নিতে পারেন। তো আজকে হচ্ছে আমি বানাচ্ছি ভিন্ন ওয়েতে, আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমি আশা করি। আজকে বানাচ্ছি হচ্ছে আমি আটা দিয়ে। তো এখন আমি পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। তো আটাটা আসলে গোলাইতে গোলাইতে যতটুকু আটার প্রয়োজন আমি দিয়ে হচ্ছে একটা আটা তৈরি করে নিব। আর ট্রেডিশনাল ওয়েতে হচ্ছে পিঠাগুলা বানানো হয় হচ্ছে গুঁড়ি দিয়ে, চালের গুঁড়া দিয়ে আর কি। তো সবার বাসায় দেখা যায় সবসময় চালের গুঁড়াটা থাকে না, কিন্তু হচ্ছে ময়দা সবসময় ঘরে থাকে। তো সেজন্য আজকে ভিন্ন ওয়েতে পিঠা বানিয়ে দেখাচ্ছি। আপনারা এভাবে ইজি করে নারকেল পুলি পিঠা তৈরি করে নিতে পারবেন। তো এই যে আমার আটাটা কিন্তু হয়ে গিয়েছে।
তো এখন হচ্ছে আমি পিঠাগুলা বানিয়ে নিব। প্রথমে হচ্ছে একটু আটা নিয়ে নিলাম, এরপর হচ্ছে আমি রুটি বানিয়ে নিব। তো আজকে হচ্ছে আমি পিঠাটা বানাবো হচ্ছে একটা পিঠা কাটার দিয়ে আর কি। তো দেখাবো আপনাদেরকে যে ওইটা দিয়ে কীরকম হয়। তো সবসময় আসলে আমি কাটার দিয়ে বানাই না, হাতেই বানিয়ে ফেলি। তো এখন হচ্ছে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার। আর যারা আমার চ্যানেল আজকে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমার Facebook page cooking gallery and travel ব্লগও কিন্তু ফলো করতে পারেন। তো রুটিটা বানানো হয়ে গিয়েছে এই যে। তো আমি একটা পিঠা কাটার দিয়ে হচ্ছে এখন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো রুটিটা হচ্ছে কাটারটার উপরে দিতে হবে, এরপর হচ্ছে পুরটা দিয়ে দিতে হবে, নারকেলের পুরটা। তো পরিমাণ মতো হচ্ছে পুর দিয়ে দিলাম। এখন হচ্ছে জাস্ট একটা চাপ দিলেই হয়ে যাবে কিন্তু পিঠাটা। এরপর বাকি অংশটা হচ্ছে ফেলে দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পিঠা কিন্তু এখন তৈরি হয়ে গিয়েছে, এই যে। তো এখন হচ্ছে আমি আরও একটা পিঠাও বানিয়ে নিচ্ছি। তো নোয়াখালীতে আসলে নারকেলের পিঠা একটা ট্র্যাডিশনাল পিঠা, তো যেটা বানানো হয় চালের গুঁড়া দিয়ে। তো সে রেসিপিটাও হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। কোনো নতুন মেহমান আসলে কিন্তু নোয়াখালীতে এই নারকেলের পিঠাগুলা বানানো হয়। তো আমি হচ্ছে আরও একটা রুটি বানিয়ে নিলাম। এরপর হচ্ছে আবারও সেমভাবে করে আমি আরেকটাও পিঠা তৈরি করে নিচ্ছি। তো আপনাদের কাছে এভাবে কাটার না থাকলে আপনারা হচ্ছে রুটি বানিয়ে হাতেই বানিয়ে তারপর হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে এই ডিজাইনটা করে নিতে পারবেন। তো এই যে আরেকটা পিঠা রেডি। তো ফিরে আসছি সবগুলা পিঠা বানানোর পরে। তো এই যে আমি কিছুটা পিঠা বানিয়ে নিয়েছি। তো কিভাবে আপনারা এগুলা ফ্রোজেন করবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব। চলে আসলাম পিঠাগুলা ভাজতে। চুলাতে একটা তেলের কড়াই বসিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পিঠাগুলো যেহেতু ডুবো তেলে ভাজতে হবে এজন্য তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো তেলটা একটু গরম হয়ে আসার পর এখন হচ্ছে আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো এই পিঠাগুলো আপনারা একসাথে অনেকগুলা বানিয়ে হচ্ছে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। তো কিভাবে ফ্রোজেন করবেন সেটা হচ্ছে যখন পিঠাগুলো বানাবেন এরপর হচ্ছে একটা প্লেটের মধ্যে নিয়ে নেবেন ছড়ানো অবস্থায়। এরপর হচ্ছে ডিপ ফ্রিজে এটাকে রেখে দিবেন।
তো তারপর কি করতে হবে একটু পরেই বলে দিচ্ছি। আর আপনারা হচ্ছে এই পিঠাটা আটা দিয়ে যখন বানাবেন নারকেল পুলি, তখন হচ্ছে ওইটা ফ্রোজেন করে পরে ভাজতে পারবেন। কিন্তু এটা যদি আপনারা চালের গুঁড়া দিয়ে বানান সেক্ষেত্রে হচ্ছে পিঠাগুলা ফ্রোজেন করা যাবে না, কারণ ভাজতে গেলে হচ্ছে তখন পিঠাগুলা ফেটে যেতে পারে। কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলা ভাজা হয়ে গিয়েছে, আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি। যখন পিঠাগুলার কালার চলে আসবে তখনই হচ্ছে এগুলাকে উঠিয়ে নিতে হবে। তো উঠিয়ে নেওয়ার পর হচ্ছে আমি বাকি পিঠাগুলাও দিয়ে দিচ্ছি ভাজার জন্য, আমি যতটুকু ভাজবো আর কি। তো এইগুলাকেও এখন হচ্ছে ভেজে নিব। কিছু পিঠাকে আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে এগুলাকে বের করে নিয়েছি। এখন কিন্তু এগুলা শক্ত হয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে এটাকে একটা পলি ব্যাগ কিংবা পলিথিন ব্যাগ কিংবা হচ্ছে একটা বক্সে করে আপনারা এভাবে প্রথমে ঢুকিয়ে নেবেন, তারপর হচ্ছে রেখে দিবেন আবার ডিপ ফ্রিজে। এরপর হচ্ছে যখন গেস্ট আসবে আপনারা জাস্ট বের করবেন। এরপর হচ্ছে তেলটা গরম করে হচ্ছে চুলাতে মানে তেলের মধ্যে দিয়ে দিবেন আর কি। এটাকে আগে থেকে নামিয়ে রাখার কোনোই প্রয়োজন নেই। তেলটা যখন গরম হবে তখন বের করেই হচ্ছে আপনারা ডুবো তেলে দিয়ে দিবেন। তো এই যে যেগুলো ভাজি করে নিয়েছিলাম আমি হচ্ছে সার্ভ করে নিয়েছি। কিছুটা হচ্ছে আমার মেয়েরা অলরেডি খেয়েও ফেলেছে। তো এভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজার। আশা করি আজকের নারকেল পুলি পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তীতে অন্য কোনো পিঠার রেসিপি কিংবা অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের welcome জানাচ্ছি। আজকে খুবই মজাদার তালের এই বিবিখানার পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি পিঠার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে পিঠার রেসিপিটা আমরা দেখে আসি। প্রথমেই হচ্ছে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। তো এর মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, এরপর নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, সামান্য একটু দিয়ে দিলাম লবণ, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এখন হচ্ছে এই দুইটাকে একটু মিশিয়ে নিলাম। শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে প্রথমে একটু মিশিয়ে নিতে হবে আর কি। তো এই যে আমি মিশিয়ে নিলাম। তো এরপর হচ্ছে এখন আমি দিয়ে দিব এর মধ্যে তাল। আমি হচ্ছে এখানে 1 কাপ তাল ইউজ করেছি। তো আমার তালের সাথেই কিন্তু নারকেল অ্যাড করা আছে, তো এই জন্য পরে আমি নারকেলটা কম ইউজ করব। তো এখন হচ্ছে শুকনো ইনগ্রিডিয়েন্টসের সাথে তালগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
তো এই যে আমি হচ্ছে এগুলোকে ভালো করে মিক্সড করে নিব। এরপর হচ্ছে আমি এটাকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। তো এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিট পর এখন হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। তো এরপর হচ্ছে এখন বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো সবগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিব। প্রথমেই আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা আমি এখানে আসলে মেপে দেই নাই। আপনারা যতটুকু চিনি পছন্দ করেন, মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। আমি যতটুকু খেতে পছন্দ করি ততটুকু দিয়েছি। এরপর গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 চামচ। এরপর হচ্ছে আমি অল্প কিছুটা নারকেল দিয়েছি, যেহেতু আমার তালের সাথে নারকেল ছিল। আপনাদের যদি তালের সাথে নারকেল অ্যাড করা না থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে 1 কাপের মতো নারকেল ইউজ করবেন। হাফ চামচ দিয়ে দিলাম এখন বেকিং পাউডার। তো এরপর হচ্ছে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল আমি এখানে 1 টেবিল স্পুন ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি মিল্ক। তো মিল্ক হচ্ছে এখানে আমি ইউজ করেছি 2 টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন হচ্ছে সবগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর যদি আপনাদের একটু হালকা মিল্ক প্রয়োজন হয় তো আপনারা অ্যাড করে নিতে পারেন, মানে হচ্ছে বেটারটা খুব ভালো করে হওয়ার জন্য আর কি। তো এখন হচ্ছে এই সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কীরকম টাইপের একটা বেটার হয়েছে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম টাইপের হয়েছে। এভাবেই আমি রেখে দিয়েছিলাম আরও 10 মিনিটের জন্য। এরপর হচ্ছে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। তো মোল্ডের মধ্যে আমি একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি এখন বেটারটা দিয়ে দিচ্ছি। তো সবগুলো বেটার দিয়ে দিচ্ছি। তো এই যে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এভাবে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো বেটারটা নিয়ে নেওয়ার পর আমি হচ্ছে একটু টেপ করে নিচ্ছি যেন ভিতরে কোনো বাতাস ঢুকে না থাকে। এরপর হচ্ছে এর উপরে কিছু ফ্রেশ নারকেল দিয়ে দিচ্ছি। তো এটা এরপর বেক করার পর খুবই সুন্দর লাগবে দেখতে আর খেতেও কিন্তু টেস্ট হবে। তো আমি হচ্ছে আরও কিছুটাও নারকেল দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে আমি এটাকে বেক করতে নিয়ে যাব।
এরপর হচ্ছে আমি একটা পাতিলের মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এর উপরে হচ্ছে আমি এখন কেকের মোল্ডটা দিয়ে দিলাম। কেক বলেন, পিঠা বলেন। তো এরপর হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন এটাকে বেক করে নিব। ২০ থেকে ২৫ মিনিট পর এখন হচ্ছে আমি চেক করে নিব যে এটা হয়েছে কিনা। বেশি আসলে এর থেকে টাইম লাগে না। তো আমি হচ্ছে একটা টুথপিক ঢুকিয়ে দেখেছি, তো এটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। আমি আরও হচ্ছে ৫ মিনিটের মতো এটাকে বেক করে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। তো এই যে আমি হচ্ছে এটাকে চুলা থেকে নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম। তো এখন কিন্তু এটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি হচ্ছে এটাকে এখন আনমোল্ড করে নিব। তো এই জন্য হচ্ছে চারপাশ দিয়ে একটু ছুরি দিয়ে ইয়া করে নিচ্ছি যেন তাড়াতাড়ি এটা বের হয়ে যায় আর কি। এরপর হচ্ছে একটা প্লেটের মধ্যে এখন নিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এটার কালারটা কতটা সুন্দর আসছে। তো এখন হচ্ছে আমি এটাকে একটা পিস কেটে নিয়েছি। আর দেখুন এটার ভেতরটাও কতটা সুন্দর লাগতেছে। আর একদমই সফট হয়েছে, খেতে ভীষণ মজার। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। তো আমি হচ্ছে সবগুলাকে একটু পিস পিস করে কেটে নিয়েছি। তো আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।